2600 KG মানে প্রায় আড়াই মেট্রিক টন প্লাস মালামাল জব্দ করেছি, যেগুলোর আনুমানিক মূল্য 10 লক্ষ টাকার অধিক। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর বিভিন্ন ধারায় 5 লক্ষ টাকা জরিমানা করেছি এবং সতর্ক করে দিয়েছি। আমাদের বাজার মনিটরিং, আমরা রাজাবাজারে আজকে এসেছি। এসে আমাদের অনেকগুলো দোকানেই আমরা দেখেছি, অনেক কিছু চেক করেছি। তার মধ্যে আমরা হচ্ছে জাহাঙ্গীর স্টোরে এসে তাদের গোডাউনে আসার জন্য আগ্রহ প্রকাশ করি যে কি অবস্থা দেখার জন্য। তো আমরা এখানে এসে দেখি যে আসলে এখানে অনেকগুলো তাদের হচ্ছে মশলা জাতীয় যে পণ্যগুলো, যেমন হচ্ছে আমি বলি যদি সবগুলো, দারুচিনি, কালো এলাচ, সাদা এলাচ, কাজু বাদাম, বস, মহুরি, মিথি, জিরা, কিশমিশ, তোকমা, সাদা তিল, হলুদ, এই জাতীয় মশলা সবগুলো মেয়াদ উত্তীর্ণ, একদম নষ্ট হয়ে গেছে। এগুলো এনারা হচ্ছে যে এনাদের হচ্ছে যে চলতি মাল, যে মালগুলো আছে এগুলোর মাঝে রেখে তারা এগুলো বাজারজাত করার জন্য প্রসেসিং করতেছে। যেগুলো আমাদের মূলত আজকে সেনাবাহিনীর যিনি ক্যাপ্টেন আছেন লেফটেন্যান্ট ফাহাদ ভাই, ওনার নেতৃত্বেই মূলত এই অভিযানটা বেশি আরও মানে জোরদার হয়েছে। সবগুলো মাল আমরা জব্দ করেছি। এগুলো আনুমানিক প্রায় হচ্ছে যে 2600 কেজি মানে প্রায় আড়াই মেট্রিক টন প্লাস মালামাল জব্দ করেছি, যেগুলো আনুমানিক মূল্য 10 লক্ষ টাকার অধিক। এনারা দীর্ঘদিন ধরে এগুলো করে আসছে। আমরা আজকে মোবাইল কোর্টের মাধ্যমে তাদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর বিভিন্ন ধারায় 5 লক্ষ টাকা জরিমানা করেছি এবং সতর্ক করে দিয়েছি যে ভবিষ্যতে যেন তারা এরকম কোনো আর কার্যকলাপ না করে। ধন্যবাদ সবাইকে।
টাকাটা কে পরিশোধ করবেন?
কর্তৃপক্ষ, মানে যার দোকান মালিক, জাহাঙ্গীর স্টোর, জাহাঙ্গীর স্টোর। আর আমাদের যে জব্দকৃত মালামাল আমরা পৌরসভার যেখানে ডাম্পিং স্টেশন আছে এখানে আমরা যথাযথ প্রক্রিয়ায় আমরা এটা হচ্ছে যে ডিস্ট্রয় করব। ধন্যবাদ।